হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আজকে তোমাদেরকে দিতে যাবো একটা best review for Bookish Mart, এবং বুকিস মার্ট থেকে অর্ডার দিয়ে আমি কি পেলাম বিস্তারিত তোমাদেরকে আমি বলছি এবং দেখাচ্ছি। প্যাকেট খুলেই আমি প্রথমে যেটা পেলাম, উপরে একটা বড় ড্র কার্ড, এবং এইটাই মূল চমক, আমি পরে বলছি। এবং বক্স খুলে ভিতরে আরেকটা লাল কালারের ড্র কার্ড পেলাম, যেটা স্ক্র্যাচ কার্ড, এটা এখনই ঘষবো আমি। আর তার আগে তোমাদেরকে দেখাই যেটা আমি অর্ডার দিয়েছি। আমি অর্ডার দিয়েছি এই নাইট ভিশন গ্লাসটা, যেটার কোয়ালিটির প্রশংসা করতেই হয়। আমি ওদের অনলাইন ভিডিওতে যেরকম দেখেছি ঠিক সেই রকমই পেয়েছি, এবং আমার কাছে চশমাটা খুবই ভালো লেগেছে, কোয়ালিটিও বেস্ট, আর ওদের প্যাকেজিং এর প্রশংসা করতে হয়। মাত্র তিনশো নব্বই টাকা ওরা এত কিছু দিয়েছে, এত সুন্দর প্যাকেজিং করে দিয়েছে, ওদের প্রশংসা না করে পারছি না। তিনশো নব্বই টাকায় চশমা দিয়েছে, দুইটা ড্র কার্ড দিয়েছে। আমার হাতে যেটা দেখতে পারছো এইটা ডিসেম্বরের শেষের দিকে সম্ভবত ড্র হবে, এটা মেগা ড্র, আর আমি এই ড্রর আশাই আছি। আর আমার হাতে এখন লাল যে কার্ডটা দেখতে পারছো এইটাকে আমি এখন স্ক্র্যাচ করবো, ইনস্ট্যান্ট আমি এখন যা পাবো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি ঘষে যেটা পেলাম একশো পঞ্চাশ টাকা ব্যাক পেলাম। এই একশো পঞ্চাশ টাকা আমি যদি পরবর্তীতে কোনো অর্ডার করি সেখান থেকে একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিবে আমাকে। আর মূল আকর্ষণ এই বড় ড্র কার্ডটা তো আমার হাতে রয়েই গেছে, যেটা এই ডিসেম্বরের শেষের দিকে ড্র হবে ওদের, এইটা হচ্ছে মেগা ড্র। আর এটাতে থাকবে অনেক কিছু, থাকবে অনেকগুলো দামি দামি বাইক, মেয়েদের পছন্দের জুয়েলারিজ, একটা বড় ফ্রিজ, আরো অনেক অনেক পুরস্কার। যাই হোক, আমার রিভিউ ভালো লাগলে এখনই এখনই অর্ডার দিয়ে দাও তোমরা। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।